অনেকদিন মামা যাওয়া হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটু দেখা করে আসি সবার সাথে। সেই জন্য বিকেল বিকেল বেরিয়েছিলাম। তখন কটা বাজে, ওই তিনটা সাড়ে তিনটা। আর এবারে আমি গবলুকে নিয়ে গেছিলাম, তো গবলুকে মা বাড়ি নিয়ে যাওয়াই হয়নি আর, আর সেই জন্য ভাবলাম নিয়েই যাই। হচ্ছে গবলু।
ঘুরতে নিয়ে এসেছি, গপু আসেনি একবারও, না নিয়ে আসা হয়নি গপুকে।
গপু একবার আসেনি? ও গপু, গপু বলতে বলো মা বলে।
গপু কিছু বলে দাও তো, বলো হাই হাই গাইস,
হুম গাইস ওকে ওকে ভুল ভালো শেখাচ্ছ।
সব সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, বলে দাও। গোলাপ ফুলটা দেখো।
ছোট দেখে রাখো গো, ছোট এই দেখে রাখো। এইখানে তোমার মা আবার মিথ্যা কথা বলেছে। হুম
দেখো গোলাপগুলো কত সুন্দর না, অনেক অনেক গোলাপ গাছ আছে না, বিভিন্ন রকমের গোলাপ ফুল ফোটে। তো সেগুলো সবগুলো দেখানো হয়নি। আর আমার মামা দাদার খুব শখ গোলাপ ফুলের, ওই জন্য এত এত গাছ লাগায়।
গপুকে এই ফুলটা আমি গিফট করবো তুলে।
হুম
এ নাও, দাঁড়াও মাথায় গুঁজে দিই। ইস দাঁড়াও, কোথায়?
লাগছে আসতে। হুম খুব খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে আমার গপুকে? চলো ভিডিও করতে যাবো। চলে এসছে। এই যে আমরা এখানে এসেছি ভিডিও করতে। এই যে গপু বসে রয়েছে। গপু আ গপু। হুম, তো এখন এখানে রিলস হবে। এই যে গপু বসে রয়েছে, গপুকে নিয়ে আমি রিলস করবো ভেবেছি, কারণ গপু আমার অনেক, গপু আমার রিলসেই থাকে না। তো যাই হোক, আমাদের reels complete, reels photo complete.
হ্যাঁ
আর এরপর যাচ্ছি মামা ঘর।
হুম
আর রিলস গুলো দেখার জন্য ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো রেখো, আর আর পিকগুলো পোস্ট হবে, সবাই ফলো রেখো।
এই গবলু গবলু মুখটা দেখো, গবলু। হুম হুম
চিকু ব্লু,
ফিল্টারটা মুখটা দেখো।
চলো যাওয়া যাক।
চলো গবলু, এই গবলু মা গাড়ি চালাচ্ছে আর গপুকে আমাকে ধরে দিয়েছে। চলো গপু,
কোলে রাখবে ওকে, কোলে বসি না
দাঁড়াও। এই যে গপু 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 মুখটা দেখাও, গপু সোনা মুখ দেখিয়েছে। চলো কোলে বসে গেছে।
যাবো।
হ্যাঁ চলো।
আমার দুটো ফোনই তোমার কাছে তো।
হুম, এই যে গপুর মা গাড়ি চালাচ্ছে, আসতে গপুর মা।
গপুকে ধরে রাখবে ভালো করে।
গপু ভালো ঠিক আছে, গপু মজা নিচ্ছে। গপু গপু হাওয়া বাতাস খেয়ে ঠান্ডা লেগে গেল।
চোখে পোকা পড়ে গেছে।
এটা কি গপু? গপু গপুর কি হবে? বড় বাবা, তাই তো?
বড় বাবা,
এটা গপুর বড় বাবা।
ওই সব
বাবারে কত বড় পোকাটা পড়েছিল,
কই পকড়া দেখে, পকড়া দেখালাম তো। হুম, পকড়া এইটুকু পকড়া এটা।
জ্বালা করছে।
চলো গপুর মা নেমে যাও, গপুর মা নেমে যাও। হুম, এই যে গপুর বাহন।
বন্ধ হয়ে গেল।
তো এটা একটা মিনি ব্লগ ছিল। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।